এমন একটা মহামারী রোগ যেখানে মানে ইন্ডিয়াতে প্রত্যেকটা ঘরে ঘরেই এখন ক্যান্সার ছড়িয়ে যাচ্ছে, মোস্ট অফ the মানুষই মারা যাচ্ছেন। যে আমি বাইরের মাটিতে গিয়ে, বিদেশে গিয়ে ওখানকার যে ভালো টেকনোলজি, হাই এন্ড টেকনোলজি, সেটা শিখবো, সেটা আমার নিজের দেশের মানুষকে আমি ফিরিয়ে দেবো। ভার্জিনিয়া টেক ইউনিভার্সিটিতে যাচ্ছি, সেখানে আমি ইন্ডিয়া থেকে একাই আছি আমার প্রোগ্রামটায়, তো সেখানে চারজনের মধ্যে আমি একজন।
ক্যান্সার একটি মারণ রোগ হিসেবে পরিচিত। সময়ের সাথে সাথে ঘরে ঘরে ক্যান্সার রোগ ছড়িয়ে পড়ছে। ক্যান্সার আক্রান্তের মানুষের মৃত্যুর হারও খুব একটা কমানো যায়নি। রোগটির নাম শুনলেই চোখ কপালে ওঠে আত্মীয় পরিজনদের। এবারে সেই ক্যান্সার রোগের গবেষণার জন্য আমেরিকায় সুযোগ পেলেন রায়গঞ্জের মেয়ে স্নেহাশ্রী মহন্ত। রায়গঞ্জ শহরের তুলসীতলা এলাকার বাসিন্দা স্নেহাশ্রী বাবা সত্য মহন্ত পেশায় মাছ ব্যবসায়ী। ছোট থেকে বিজ্ঞান বিষয়ে পড়াশোনার প্রতি আগ্রহ ছিল তার। একাদশ শ্রেণীতে রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছিল সে। উচ্চ মাধ্যমিকের পর তিনি কলকাতার Indian Association for the Cultivation of Science ইনস্টিটিউটে পড়াশোনা করেন। সেখান থেকে শুরু হয় তার পথ চলা। ধীরে ধীরে তিনি আমেরিকায় গবেষণার জন্য আবেদন জানান। অবশেষে সুযোগ পেলেন তিনি। স্নেহাশ্রী জানিয়েছেন, ক্যান্সার এমন একটি মহামারী যাতে বহু মানুষের প্রাণ যায়। তার ইচ্ছে বিদেশে গিয়ে ক্যান্সার প্রতিরোধ টেকনোলজি শিখবেন। পিএইচডি সম্পন্ন করে দেশে ফিরবেন তিনি। তারপর সেই অত্যাধুনিক টেকনোলজি প্রয়োগ করে দেশের মানুষকে পরিষেবা দিতে চান তিনি। দেশের মানুষের স্বার্থে তিনি কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন।
আমি আমেরিকাতে ফুললি ফান্ডেড পিএইচডি প্রোগ্রামে চান্স পেয়েছি, যেটা আমার ক্যান্সার গবেষণার উপর হবে।
আচ্ছা, বলছি এই যে ক্যান্সার গবেষণা যে করবেন আপনি, তাতে আমাদের দেশের বা রাজ্যের মানুষের কতটা সুবিধা হবে বলে মনে হয়?
হ্যাঁ,
আপনি পরবর্তীতে কি আমেরিকায় থেকে যাবেন না এখানটায় চলে আসবেন?
না দেখুন, ক্যান্সার হচ্ছে এমন একটা মহামারী রোগ যেখানে মানে ইন্ডিয়াতে প্রত্যেকটা ঘরে ঘরেই এখন ক্যান্সার ছড়িয়ে যাচ্ছে। তো এরকম হচ্ছে যে মোস্ট অফ the মানুষই মারা যাচ্ছেন। তো তার জন্যই আমার ইচ্ছে যে আমি বাইরের মাটিতে গিয়ে, বিদেশে গিয়ে ওখানকার যে ভালো টেকনোলজি, হাই এন্ড টেকনোলজি, সেটা শিখবো, শিখে আমি পিএইচডিটা কমপ্লিট করব, করে আমি ইন্ডিয়াতে ফিরে আসবো। ফিরে এসে তারপর আমি সেটা আমার নিজের দেশের মানুষকে আমি ফিরিয়ে দেবো। সেই টেকনোলজি ইউজ করে কেন ক্যান্সার হচ্ছে তার বিভিন্ন রকম থেরাপি, সেটা আমি প্রয়োগ করে নিজের দেশের কল্যাণে আমি আমার কাজটাকে উৎসর্গ করতে চাই। আমি ফিরে আসবো অবশ্যই।
বলছি যে কিভাবে এখানে চান্স পেলেন আপনি?
তো আমি হচ্ছে ক্লাস 11-এর পর সায়েন্স নিয়ে পড়েছি। ছোটোবেলা থেকে আমার সায়েন্স নিয়ে পড়ার প্রচণ্ড ইচ্ছে। তো তারপরে আমি 11-এর পর রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে আমি 11-12 পড়েছি সায়েন্স নিয়ে। তারপর উচ্চ মাধ্যমিকের পর আমি কলকাতার Indian Association for the Cultivation of Science, যেটা গোটা এশিয়ার ওল্ডেস্ট রিসার্চ ইনস্টিটিউট, সেখানে আমি ইন্টিগ্রেটেড ব্যাচেলার্স অ্যান্ড মাস্টার্স করেছি। আমার মেজর বায়োলজিক্যাল সায়েন্সে ছিল, মোস্টলি ক্যান্সার বায়োলজি। করার পর সেখানে আমি বিভিন্ন রকম ইন্টার্নশিপের অ্যাপ্লাই করেছি। সেখান থেকে আমি এর আগেও ইউএসএতে গিয়েছি, জার্মানিতে গিয়েছি কাজ শেখার জন্য। সো সেটা আমাকে প্রচণ্ডই হেল্প করেছে এই অ্যাপ্লিকেশানে। বাট বাইরে মূলত ইউএসএতে অ্যাপ্লিকেশনের জন্য যখন আমি আমার লাস্ট ইয়ার মানে ফিফথ ইয়ারে পড়ি, সেই সময় আমি অ্যাপ্লিকেশান করেছিলাম, মানে সেটা ছিল আগের বছর অক্টোবর থেকে, 2024-এর অক্টোবর থেকে আমি অ্যাপ্লিকেশান স্টার্ট করেছিলাম। অ্যাপ্লিকেশনের পর সেখান থেকে কিছু সংখ্যক স্টুডেন্টকে পুরো বিশ্ব থেকে সিলেক্ট করে, করার পর তাদের ইন্টারভিউ হয়, সেখান থেকে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে 3-4 জন স্টুডেন্টকে ওরা অ্যাকসেপ্ট করে।
সেখানে আপনি একা চান্স পেয়েছেন?
হ্যাঁ, ভার্জিনিয়া টেকে আমি ভার্জিনিয়া টেক ইউনিভার্সিটিতে যাচ্ছি, সেখানে আমি ইন্ডিয়া থেকে একাই আছি আমার প্রোগ্রামটায়। তো সেখানে চারজনের মধ্যে আমি একজন।
অন্যদিকে স্নেহাশ্রীর মা শম্পা পাল মহন্ত বলেছেন, মেয়ের সাফল্যে খুব ভালো লাগছে। ছোট থেকে মেয়ে পড়াশোনার প্রতি খুব আগ্রহ ছিল। সে যাতে ভালো জায়গায় পৌঁছে যায় তার জন্য পরিবার সবসময় চেষ্টা করেছে। এখন সেই স্বপ্ন পূরণ হতে চলেছে।
বলছি, এই যে মেয়ে আমেরিকায় যাচ্ছে, মেয়ের সাফল্য কেমন লাগছে, কি বলবেন?
সেটা তো অবভিয়াসলি খুব ভালো লাগছে, কারণ ও ছোট থেকে মানে ওরও একটা এনার্জি, মানে পড়াশোনার মধ্যে ছোট থেকেই ও মানে আমি যেরকমভাবে চাইতাম ও সেরকমভাবেই নিজের পড়াশোনার মধ্যে থাকতো। নিজের পড়াশোনার প্রতি ওর ছোটোবেলা থেকেই একটা আগ্রহ ছিল। তো সেই জন্যে মানে আমি সবসময় চেষ্টা করেছি ওকে একটা ভালো জায়গা তুলে ধরার। তো সে তারপরে এইচএস, মাধ্যমিক এইচএস করার পরে ও Indian Association Cultivation of Science, তো সেখানে হচ্ছে চান্স পেল। তো সেটা হচ্ছে রিসার্চ ইনস্টিটিউট, ওখান থেকে করার পরে তারপরে তো সমস্তটা ও নিজে থেকেই করার চেষ্টা করেছে, আমরা জাস্ট সাপোর্ট। এবার সেখান থেকে ও তিনবার ইন্টার্নশিপে গেছিলো, একবার এনসিএল পুনে, তারপরে ইউএসএ সিনসিনাটি চিলড্রেন্স হসপিটাল, তারপরে জার্মানিতে গত বছর 2024-এ জার্মানিতে গেছিলো। তারপর এবছর ও ইউএসএ ভার্জিনিয়া টেক ইউনিভার্সিটিতে ও পিএইচডির জন্য চান্স পেয়েছে। তো ওর কাজটা হচ্ছে ক্যান্সারের ওপর।
অন্যদিকে স্নেহাশ্রী বিদেশ যাত্রা ঘিরে গর্বিত রায়গঞ্জ শহরের সাধারণ মানুষ, সকলেই তাকে শুভেচ্ছা জানিয়েছে। RCTV Sangbad, Raiganj.